নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি মোচার রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি দারুণ স্বাদের একটি মোচার রেসিপি আপনাদেরকে রান্না করে দেখাবো, মোচা চিংড়ি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন, এখানে আমি একটি মাঝারি সাইজের একটি মোচা সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন, আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ডোমো ডোমো করে কেটে নিয়েছি। বেশি বড়ও সাইজ নয়, বেশি ছোটও নয়। প্রথমে আমি মোচা সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ করার জন্য নিয়ে নিলাম একটি সসপ্যান। সসপ্যানে দিয়ে দিলাম মোচা, ধুয়ে রাখা মোচা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এখন গ্যাসে বসিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। দশ মিনিটের মতো আমি ভাপ দিয়ে নেব, ফুটিয়ে নেব খুব ভালোভাবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইখানে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ তিনশো গ্রাম। চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, দেখেই বুঝতে পারছেন। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চিংড়ি মাছের মাথার যে নোংরা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি চিংড়ি মাছগুলো। খুব ভালোভাবে মেখে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। দেখুন মেখে নিয়েছি, এখন রেখে দেবো সাইডে। মোচা রান্না করার জন্য নিয়ে নিয়েছি দেখুন কিছু নারকেল কুচি। ঝিরি ঝিরি করে আমি নারকেল কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাইজ করে নিয়েছি। আর নিয়েছি চার চামচ পরিমাণ নারকেল কোরানো। মিক্সি জার নিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল, চার চামচ নারকেল দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা লাগিয়ে নারকেলের এই পেস্টটি রেডি করে নেব। এদিকে দেখুন সেদ্ধ হয়ে গেছে মোচা, খুব ভালোভাবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব, জল ঝরিয়ে ভালো করে চিপড়ে নেব। দেখুন একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে। নামিয়ে নিলাম, জল ঝরিয়ে ভালো করে চিপড়ে নেব। কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। দিয়ে চারিদিকে কড়াইয়ের চারিদিকে আমি খুব ভালোভাবে সর্ষের তেল লাগিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। উল্টে পাল্টে ভেজে নেব। বেশি ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করব। চিংড়ি মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না, শ্যালো ফ্রাই করে নেব। উল্টে পাল্টে ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। দেখুন এখন দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণে তেল। তো আমি এই রান্নাটা সর্ষের তেলেই করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর কিছু তেজপাতা ছিঁড়ে।
টুকরো করে আমি অ্যাড করে দিয়েছি। তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এখন এতে অ্যাড করে দিচ্ছি আলু। কেটে রাখা আলু অ্যাড করে দিলাম। আমার একটু ভুল হয়ে গেছে, যার জন্য আমি আলুগুলো ফাঁকা করে মিডিল পয়েন্টটা একটু তেল বের করে নিচ্ছি। মিডিল পয়েন্টে আমি দিয়ে দিচ্ছি নারকেল, কুচিয়ে রাখা নারকেল। নার কোচানো নারকেলটা আগে ভেজে নেওয়া দরকার ছিল, তাই আমি আলুগুলো সাইড করে মধ্যখানে তেলে আমি নারকেল কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিচ্ছি। একটু মিস্টেক হয়ে গেছিলো, তাই আমি এইভাবে ভেজে নিলাম। দেখুন আলু আর নারকেল কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দেব মিক্সি জারে করে রাখা নারকেলের পেস্ট। অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। এখন এক এক করে মশলা অ্যাড করব। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, মশলা চামচের হাফ চামচ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ছয় সাতটা। যেহেতু ঝাল কম ছিল কাঁচা লঙ্কাগুলো বেশি করেই দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে দিয়ে মশলা কষিয়ে নিতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা আর তেল আলাদা হওয়া অবধি মশলা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কষানো প্রায় কমপ্লিট হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বেশ সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা মোচা। আমি কিন্তু মোচা ভালো করে জল ঝরিয়ে চিপড়ে নিয়েছি খুব ভালোভাবে। মোচা দিয়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, মশলা আর আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ওপরে চিংড়ি মাছ দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিটের পর দেখা হচ্ছে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ মিনিট দু মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে আমি হতে দেব দু থেকে তিন মিনিটের মতো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। ঢাকা খুলে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি জিরে আর গরম মশলার গুঁড়ো এক চামচ, মশলা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ ঘি। আমি এখানে ঘি মেল্ট করে নিয়েছিলাম, এই জন্য এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মোচা চিংড়ির এই রেসিপিতে একটু ঘি দিলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। দেখুন আমাদের রেডি হয়ে গেছে মোচা চিংড়ি। ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ স্বাদ লাগে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।